হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে কয়েক মাস আগেই আমি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে জন্ম সার্টিফিকেটের একটা ভিডিও কিন্তু আমি আপলোড করেছিলাম। আপনাদের অনেকের মতামত আমাকে সেখানে কমেন্টে জানিয়েছেন, এমনকি অনেকে আমাকে এটাও জানতে চেয়েছেন, দিদি ডিলে জন্ম সার্টিফিকেট কবে থেকে শুরু হবে বা কি কি ডকুমেন্টস লাগবে এবং কি কিভাবে কোন কোন প্রক্রিয়ায় করতে হবে। অনেক মতামত আপনারা বিভিন্নভাবে আমার কমেন্টে কিন্তু বলেছেন। আমি চেষ্টা করেছি তার রিপ্লাই দেওয়ার, কিন্তু যতক্ষণ না আমি ভিডিওটা আনতে পারছিলাম ততক্ষণ কিন্তু আপনাদের মতো আমারও শান্তি হচ্ছিল না। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকে আপনাদের কি কি জন্ম সার্টিফিকেটের এই ডিলে জন্ম সার্টিফিকেট আপনাদেরকে কি কি করতে হবে এবং কি কিভাবে কোন কোন ডকুমেন্টস দিয়ে কোথায় কোথায় গিয়ে আপনাদের এই ডিলে জন্ম সার্টিফিকেটটা করতে হবে, এবং যাদের জন্ম সার্টিফিকেট নেই, জন্ম যারা 1900 সালে বা 1900 সালের কয়েক বছর পর যারা জন্মগ্রহণ করেছেন, তারা বেশিরভাগ মানুষই কিন্তু তখনকার দিনে হসপিটাল ছিল না বা সার্টিফিকেট সাথে সাথে পাওয়া যেত না, বিভিন্ন রকম সমস্যা ছিল, যার কারণে অনেকেরই কিন্তু জন্ম সার্টিফিকেট নেই। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে জন্ম সার্টিফিকেট দেখাতে হবে। তো তারা কিভাবে জন্ম সার্টিফিকেট পাবেন সমস্তটাই থাকবে আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাবো যে ডিলে জন্ম সার্টিফিকেট করতে বা আপনাদের যে নতুন সার্টিফিকেট করতে কি কি ডকুমেন্টস লাগবে এবং কোথায় কোথায় কিভাবে গিয়ে করবেন। তো চলুন প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো।
ডিলে বার্থ সার্টিফিকেট প্রয়োজনীয় কাগজপত্র: নিজের Aadhaar card, voter card, ration কার্ডের জেরক্স, মা ও বাবার Aadhaar card, voter card, ration কার্ডের জেরক্স, নিজের গ্রামের 5 জন প্রতিবেশীর আধার ও ভোটার কার্ড সহ নির্দিষ্ট ফর্মে সই লাগবে, গ্রাম পঞ্চায়েতের ডিক্লারেশন ফর্ম, গ্রাম পঞ্চায়েতের রেসিডেন্ট সার্টিফিকেট, গ্রাম্য দাই মায়ের থেকে জন্ম প্রমাণ form, first class crown magistrate non judicial affidavit, court এফিডেভিটের joint ছবিযুক্ত, ডিলে বার্থ সার্টিফিকেট অনলাইনে ফি জমা কাগজ, ডিলে জন্ম সার্টিফিকেটের জন্য অনলাইনে জমা করতে হবে, বার্থ রিপোর্ট ফর্ম নাম্বার 1।
এখানে 12 নম্বরে বলা হয়েছে ভিডিও রেসিডেন্ট সার্টিফিকেট অনলাইনে বা মা অথবা বাবার যে কোনো একজনের জমির দলিল জেরক্স, নিজের 3 কপি রঙিন ছবি, পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট, 2002 সালে ভোটার লিস্টে থাকা মা ও বাবার নামের পেজের জেরক্স। এই সমস্ত কাগজপত্র নিয়ে নিকটবর্তী এসডিও অফিসে জমা দিন। 45 দিনের মধ্যেই হাতে পেয়ে যাবেন digital birth certificate.
আপনাদেরকে সমস্তটাই জানিয়ে দিলাম যে এই ডিলে জন্ম সার্টিফিকেট করতে আপনাদের কি কি লাগবে বা ডিজিটাল জন্ম সার্টিফিকেট করতে আপনাদের কোথায় কোথায় গিয়ে করতে হবে, কি কিভাবে করবেন, সমস্তটাই জানিয়ে দিলাম। ডিলে জন্ম সার্টিফিকেট বা ডিজিটাল জন্ম সার্টিফিকেট একই সার্টিফিকেট। আর আরও একটা কথা জানিয়ে রাখি, ডিজিটাল সার্টিফিকেটের মধ্যে দুটো ভাগ রয়েছে। দুটো ভাগ হচ্ছে এই যে যাদের জন্ম সার্টিফিকেট রয়েছে গোলাপি, তারা ডিজিটাল করবে, সেখানে পশ্চিমবঙ্গ সরকারের চিহ্ন থাকবে। আর এই যে ডিজিটাল জন্ম সার্টিফিকেট বা ডিলে জন্ম সার্টিফিকেট, এটা যাদের জন্ম সার্টিফিকেট নেই তারা পুনরায়ভাবে নতুন কোন ডকুমেন্টস দিয়ে, নিজেদের এভিডেন্স দিয়ে আপনারা বানাবেন এই ডকুমেন্টসটাকে। এটা হচ্ছে ডিলে জন্ম সার্টিফিকেট, এটাও পশ্চিমবঙ্গ সরকারের চিহ্ন থাকবে। এবং ডিজিটাল জন্ম সার্টিফিকেট যেমন গোলাপি থেকে সাদা হবে, ঠিক তেমনই কিন্তু এই জন্ম সার্টিফিকেটটাও হবে। আশা করি কারো বুঝতে কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে সমস্তটাই বুঝিয়ে জানিয়ে দিয়েছি যে নিজের যে জন্ম সার্টিফিকেট বানাতে গেলে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স এবং রেশন কার্ডের জেরক্স প্রত্যেকটা এক কপি করে জেরক্স লাগবে এবং বাবা মায়ের দুজনেরই সেম একই জেরক্স লাগবে। তার সাথে আপনাদের নিজেদের গ্রামের যারা বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছে বা আপনাকে যারা ছোট থেকে দেখেছে এমন বয়োজ্যেষ্ঠ 5 জন মানুষের তাদের ডকুমেন্ট সহ তাদের সিগনেচার লাগবে এবং পঞ্চায়েতের রেসিডেন্স সার্টিফিকেট লাগবে। আশা করি আপনাদের কোনো রকম বুঝতে কোনো অসুবিধা নেই। আর আরও কিছু ডকুমেন্টসের কথা আমি বলেছি, সেটা কিন্তু আপনার পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন আমার, তাহলে আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। আর যদি তাও কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।